এই জিনিস কার কেমন পছন্দ তা তো আমি বলতে পারবো না, তবে আমার অসম্ভব রকমের পছন্দের একটা খাবার। কোনো এক সময় এটা আমি খেতাম না, কিন্তু এখন এত বেশি পছন্দ করে খাই, কষ্ট জেনেও নিজে বাজার থেকে কিনে এনে তারপরে রান্না করি। কাটতে লাগে ঘন্টার পরে ঘন্টা, রান্না করতে লাগে কয়েক মিনিট, আর খেতে লাগে তার চেয়েও অনেক বেশি কম সময়। তারপরও খেতে লাগে অমৃতের মতো। মাছ মাংস ফেল এই রেসিপির কাছে। লতি চিংড়ি একদম খাঁটি বাঙালি খাবার। আমরা কম বেশি সবাই এটার সাথে পরিচিত এবং অনেকেরই পছন্দের একটা খাবার। আমার খাদ্য তালিকায় এটা এখন অনেক পছন্দের। যদিও এটা কুটতে অনেক কষ্ট, তারপরও আমি এটা নিজে এনে পরিষ্কার করে রান্না করি, কারণ এটাতে অনেক পুষ্টি উপাদান রয়েছে, সেই সাথে আয়রনের অভাব দূর করে আমাদের শরীরের, আর স্বাদ তো অবশ্য অনেকটা। তবে রান্নার ধরনটা একটু ব্যতিক্রম করে করলে এটা খেতে আরও বেশি সুস্বাদু লাগে। 1 কেজি লতি আমি এক বসায় পরিষ্কার করে নিয়েছি, যদিও একটু সময় লেগেছে, কিন্তু সবটা রান্না করলে এক বেলাতে খাওয়া যাবে না। আবার লতি বাসি হলেও দেখা যাবে সবাই খেতে চাইবে না, তাই আমি অর্ধেকের বেশি এখন ভাজবো। প্রথমে আমি তেল গরম করে বেশ খানিকটা রসুন থেতো করে দিয়েছি, কুচি করে দেইনি আজকে। থেতো করা রসুনের থেকে আলাদা একটা ফ্লেভার হয় লতির তরকারিতে। তারপরে পেঁয়াজ কুচি, একে একে কাঁচামরিচ কুচি, টমেটো কুচি সব কিছু দিয়ে একটু হালকা নেড়েচেড়ে ভেজে নিয়েছি। ও অবশ্যই তো অনেকগুলো চিংড়ি মাছ আগে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি শুকনা মশলাগুলো। শুকনা মশলার মধ্যে দিয়েছি হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। লতি কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি মজা লাগে। কাঁচামরিচগুলো একটু বেশি ঝাল টাইপের মরিচ, তাই 2-3টাই দিয়েছি, অনেক বেশি দেইনি। ঝাল আপনারা যে যেমন খেতে পছন্দ করেন তেমনটাই দিবেন। আমার কাছে অনেক বেশি ঝাল ভালো লাগে না, তবে লতি একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই মোটামুটি ঝাল দিয়েছি আমি। এরপরে মশলাটা যখন খুব ভালো করে কষে গিয়েছে না, তারপরে আমি দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা লতিগুলো। এখানে হাফ কেজি চেয়ে একটু বেশি হবে, কারণ আমি বেশি অংশটা নিয়েছি আর কম অংশটা আমি রেখে দিয়েছি, আরেকদিন করে ফেলতে পারবো। তারপরে এখন আমি ঢাকনা দিয়ে এগুলো আগুন কমিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কোনো রকম পানি কিন্তু এই পর্যায়ে ব্যবহার করিনি, ভালো করে কষাবো। আর এখন এই যে আমি কষানোর পরে যখন দেখতে পাচ্ছি একদমই পানি শুকিয়ে গিয়েছে, তখন আমি হাফ কাপের মতো গরম পানি দিয়েছি। অবশ্যই লতিতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা পানি একদমই দিবেন না। অনেকে লতি রান্না করলে গলা চুলকায়, কিন্তু এভাবে যদি আপনি রান্না করেন খুব ভালো করে কষিয়ে এরপরে অল্প গরম পানি দিয়ে, তারপরে দেখবেন যে একদমই গলা চুলকাবে না, কোনো তেঁতুলও লাগবে না, লেবুও লাগবে না। আমি এটাতে লেবুও দেইনি, তেঁতুলও দেইনি, কিন্তু একটু গলা চুলকায়নি। আর লতি পরিষ্কার করার আরেকটা সহজ ট্রিক্স হচ্ছে, লতিটা এনে কিছুদিন রেখে দিবেন, তাহলে দেখবেন লতিটা খুব সুন্দর করে আঁশ ছাড়িয়ে নেওয়া যায়। এটা আমি একদম এয়ারটাইট পলিথিনে মুড়িয়ে নর্মাল ফ্রিজে প্রায় 1 সপ্তাহ রেখেছি, এরপরে বের করে পরিষ্কার করে নিয়েছি। এখন লতি বসিয়ে দিয়ে একটু অন্য কাজ করতে গিয়েছিলাম, মশলাটা মোটামুটি নিচে দিয়ে একটু ধরে এসেছে, কিন্তু পুড়ে যায়নি। তারপরে নেড়ে চেড়ে উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আমার রান্না শেষ। এটা রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে মজা লাগবে। আমি তো খেয়েছি এমনি এমনি। তো আজকের লতি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, আপনাদের কার কার লতি পছন্দ সেটাও জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।